আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর HR টেলিকমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশেষে দীর্ঘ অপেক্ষা করার পরে itel S25 আলট্রাটা আমরা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটা পেয়ে গেলাম। এখন কথা হলো, এই itel S25 আলট্রার জন্য আমরা কেন আজকে অপেক্ষা করলাম? কারণ এর মধ্যে দেওয়া আছে হলো সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint, 120 hertz refresh রেটের ফোন এটা। এরপর এটার মধ্যে আছে হলো IP64 এবং কর্নিং গরিলা গ্লাস 7i দিছে এটার গ্লাস প্রোটেক্টর, মানে অস্থির লেভেলের একটা ফোন করছে, যাই বললাম, যার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। এবং এর মধ্যে আমরা আরও পাচ্ছি হলো ইউনিসক T620, মানে খুবই সুন্দর একটি প্রসেসর ইউজ করছে এটার মধ্যে। এটা ব্যাক ক্যামেরাতে পাচ্ছি আমরা 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতে পাচ্ছি 32 মেগাপিক্সেল ক্যামেরা। সো এর থেকে বেশি আসলে আর আশা করাও জানা। এরপর এটার মধ্যে NFC আছে। তো সব কিছু মিলে ফোনটা খুবই খুবই সুন্দর একটি ফোন, যাদের মিড রেঞ্জের মধ্যে কার্ভ ডিসপ্লে শখ বা আইটেলের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস যারা ইউজ করতে চান, যারা আইটেলের ফ্যান, আইটেলের মধ্যে S25 ultra flagship নিয়ে আসলো আপনাদের জন্য কার্ভ ডিসপ্লের একটি ডিভাইস। সো যাদের প্রোডাক্ট লাগবে তারা চলে আসবেন পান্থপথ Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR Telecom. অথবা ঢাকার বাহির থেকে যদি আপনারা S25 আলট্রাটি পারচেজ করতে চান, যোগাযোগ করবেন 01878287864 নাম্বারে।